আসসালামু আলাইকুম my dear students, গতি অধ্যায়ের স্কেলার রাশি এবং ভেক্টর রাশিকে আজকে আমরা একদম প্র্যাকটিক্যাল সিস্টেমে করে জানবো ইনশাল্লাহ। আর এই যে এখান থেকে ফিল করতে পারবেন একেবারে স্কেলার রাশি আসলে কি জিনিস, ভেক্টর রাশি আসলেই কি জিনিস। সংজ্ঞা তুমি থাকো, আগে আমরা উদাহরণের দিকে যাই, আগে আমরা উদাহরণের দিকে যাই। এবার একটু আসেন, আপনি মনে করেন যে বাজারে গেলেন, বাজারে যাওয়ার পরে আপনার সুন্দর সুন্দর একেবারে টমেটো পছন্দ হয়ে গেছে, একেবারে লাল লাল টমেটো হয়ে আছে। এবার আপনি টমেটোওয়ালাকে বললেন যে ভাই দুই কেজি টমেটো দেন, দুই কেজি টমেটো দেন। এবার টমেটোওয়ালা সুন্দর করে আপনাকে দুই কেজি লাল লালগুলো বেছে বেছে আপনাকে দিল। হ্যাঁ, তো এবার একটু খেয়াল করে দেখেন, আপনি যদি টমেটোওয়ালার সাথে চিন্তা করে দেখেন, আপনি যেটা চেয়েছেন সেটা হচ্ছে যে ভর, অর্থাৎ দুই কেজি চেয়েছেন, ভরের একক কি আমরা জানি, কেজি চেয়েছেন। আপনি এখানে শুধুমাত্র একটা জিনিসই তাকে দিয়েছেন দোকানদারকে, সেটা হচ্ছে যে কি দুই কেজি টমেটো দাও, মানে জাস্ট একটা জিনিসই তাকে দিলেন, সেটা হচ্ছে মান। কি মান দিয়েছেন? দুই কেজি। এটা দ্বারাই সম্পূর্ণভাবে দোকানদার বুঝে নিয়েছে যে সে আমার কাছে আসলে কি চাচ্ছে, আর বাড়তি কোনো কিছু আপনাকে মানে বলতেই হয়নি, দোকানদার অলরেডি বুঝে নিয়েছে। তার মানে এখানে আপনি শুধু তাকে আপনি মান দিয়েছেন। এবার আপনি যদি তাকে বলতেন যে প্রিয় টমেটো দোকানদার সাহেব, আপনি টমেটোর দক্ষিণ দিকটা থেকে আমাকে এক কেজি দেন, মানে একটা টমেটোর দক্ষিণ দিক থেকে আমাকে দেন, আর একটা টমেটোর পূর্ব দিক থেকে আমাকে দেন, আর একটা টমেটোর উত্তর দিক থেকে আমাকে দেন। দোকানদার তো চাই থাকবে যে কি রে ভাই, এটা কি পাগল ছাগল আছে নাকি, এখানে পাগল ছাগল আছে নাকি? এবার আপনি দোকানদারকে জাস্ট বললেন যে কি উত্তর দিক থেকে দুই কেজি ধরেন, জাস্ট বলছেন যে উত্তর দিক থেকে উত্তর দিক থেকে আপনি দুই কেজি দেন। তার মানে এখানে আপনি কি দিয়েছেন তাকে, এখানে একটা মান দিয়েছেন তাকে, হ্যাঁ, আবার এই জায়গাটা একটা দিক দিয়েছেন তাকে। কিন্তু মান এবং দিক বলার সময় দোকানদারের মনে হয়েছে যে হ্যাঁ হ্যাঁ এটা খ্যাপা ছেলে, একদম পাগল ছেলে মনে হচ্ছে, নতুন আসছে নাকি বাজার করতে, এলাকায় নতুন নাকি, নতুন নতুন, ও নতুন নতুন। তার মানে এই জায়গাটাতে মান বললেই শুধুমাত্র সম্পূর্ণভাবে প্রকাশ হয়, দিক বলতে গেলে খ্যাত লাগে শুনে, উত্তর দিক থেকে দুই কেজি দাও, দক্ষিণ দিক থেকে দুই কেজি দাও, তাহলে এগুলো শুনতে খ্যাত লাগে, তাই না my dear student? হ্যাঁ, খ্যাত লাগে। তাহলে এখন আমি যদি বিষয়টাকে বলতে চাই যে ভর জানার জন্য শুধুমাত্র একটা জিনিসই জানার দরকার, সেটা হচ্ছে সংখ্যা। কত কেজি? দুই কেজি। কত কত গ্রাম? পাঁচশো গ্রাম। এভাবে জাস্ট আমার কাছে ভর জানাটাই প্রয়োজন, মানে সংখ্যাটা এখানে জানতে ইচ্ছা হচ্ছে কিন্তু কোনো দিক জানতে ইচ্ছা হচ্ছে না। তাহলে এটা গেল একটা ঘটনা। এবার আরেকটা ঘটনা আমি আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে এইরকম একটা ঘটনা, এরকম একটা ঘটনা, এরকম একটা ঘটনার ক্ষেত্রে এই যে এই জায়গাটাতে দুইটা বন্ধু গল্প করছিল, এই একটা বন্ধু আর এই একটা বন্ধু, দুইজনেই গল্প করছিল, ঠিক আছে? আর এই জায়গাতে একজন দাঁড়িয়েছিল। আমি নাম দিচ্ছি এ, বি এবং সি। হুম, তাহলে এ আর বি হেঁটে হেঁটে এই জায়গাতে আসলো, গল্প শুরু করে দিয়েছে তারা। এ আর বি গল্প এখানে শুরু করলো। গল্প শুরু করার পরে আমরা একটু নাম দিয়ে দিতে চাচ্ছিলাম, এটা হচ্ছে যে পূর্ব, এটা হচ্ছে পশ্চিম, এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে দক্ষিণ, ঠিক আছে? এবার এই জায়গাটা থেকে এই জায়গাটা একটা মান দিয়ে দিচ্ছি আমি, সেটা হচ্ছে যে দশ মিটার। ঠিক একই রকমভাবে এখান থেকে এটার মানও দশ, এখান থেকে এটার মানও দশ, এখান থেকে এটার মানও দশ। এটা আপনারা জাস্ট এখন মনে রাখেন আপাতত, আর কিছু না। এবার এ আর বি গল্প শুরু করেছে, বন্ধু তোমার পরীক্ষা কেমন হলো না হলো, তোমার সাথে তো অনেকদিন কথা হয় না, দেখা হয় না। তো গল্প স্বল্প করলো। গল্প স্বল্প করার পরে এবার এ ছিল, এটা ছিল মনে করেন এ, আর এটা ছিল যে বি, ঠিক আছে? এবার বি কে কিন্তু আরেকজন বন্ধু এই জায়গা থেকে ডাক দিয়েছে, বি কে আরেকজন এই জায়গা থেকে ডাক দিয়েছে, বলো বন্ধু শোনো এদিকে আসো তুমি, দিয়ে তখন এই জায়গাটাতে সে গেল। তাহলে বি আর এই জায়গাটাতে এখন নাই, ঠিক আছে? এই জায়গাতে এখন সে নাই। এরপরে সি ব্যক্তি এখানে আসলো। সি ব্যক্তি আসার পরে বি কে জিজ্ঞাসা করছে যে আরে এ কোথায়, এ কোথায় গেছে বলো তো, এ কোথায় গেছে বলো তো। এবার বি যদি বলে, অর্থাৎ এই যে এই ব্যক্তিটা যদি বলে সে দশ মিটারে দশ মিটার গেছে, তখন সে এখন এদিকে দশ মিটার যাবে নাকি এদিকে দশ মিটার যাবে নাকি এদিকে দশ মিটার যাবে নাকি এদিকে দশ মিটার যাবে, সেটা নিয়ে এখন চিন্তায় পড়ে গেল। তখন বলছে যে আরে ভাই কোন দিকে দশ মিটার যাবো সে কথা তো বল, এখন তো আমার দিকে সব দিকেই দিক আছে, সব দিকে তো আছে। তখন সে বলবে যে পূর্ব দিকে দশ মিটার যাও, তার মানে পূর্ব দিকে দশ মিটার যাও। তাহলে এইখানে আপনার কাছে দুইটা জিনিসই জানতে ইচ্ছা করতে হবে, না হলে আপনি যদি এখান থেকে এদিকে দশ মিটার যেতেন আপনি কিন্তু আপনার ওই কাঙ্ক্ষিত বন্ধুকে খুঁজে পেতেন না। এখান থেকে এখানে যদি দশ মিটার আসেন তাহলে কিন্তু খুঁজে পাবেন। তাই আপনাকে এখানে দশ মিটার একটা মান আছে এবং কোন দিকে, পূর্ব দিকে একটা দিক আছে। তাহলে মান এবং দিক দুটোই যখন কমপ্লিটলি আপনাকে বলা হবে ঠিক তখনই কিন্তু আপনি আপনার ওই বন্ধুটাকে খুঁজে পাবেন। তাহলে এটাকে জানার জন্য মান এবং দিক দুটোরই প্রয়োজন হলো। আর এটা হচ্ছে সরণ, আসলে এটা হচ্ছে সরণ।
তাহলে এখন যে সকল রাশিকে প্রকাশ করার জন্য শুধু মানের প্রয়োজন হয়, দিক নির্দেশের কোনো প্রয়োজন হয় না, সে সকল রাশিকে স্কেলার রাশি বা অদিক রাশি বলা হয়, স্কেলার রাশি বা অদিক রাশি বলা হয়। বাট যে সকল রাশিকে প্রকাশ করার জন্য মানও লাগবে, আবার একটা দিকও লাগবে বা দিক নির্দেশেরও প্রয়োজন হয়, সে সকল রাশিকে ভেক্টর রাশি বা আপনার দিক রাশি বলা হয়ে থাকে। এখন কথা হলো যে ভেক্টর রাশিকে প্রকাশ করার কিন্তু একটা নিয়ম আছে। আমি একটু জিনিসটা দেখাই আপনাদেরকে। এখন এটা পাঠ্য বইয়ে উল্লেখ আছে, একটু ভালো করে জানতে হবে আপনাদেরকে। তো স্কেলার রাশি আর ভেক্টর রাশি কাকে বলে সেটা এখন আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন স্কেলার রাশির সংজ্ঞা লেখা আছে, বাট কোনগুলো স্কেলার রাশি আছে সেটা যখন জেনে নেবেন, বাকিগুলো সব ভেক্টর, বাকিগুলো সব ভেক্টর রাশি, আপনার কাছে একেবারে সহজ হয়ে যাবে। আজকে একটা এমসিকিউ কমন পাওয়ার চান্স আছে আপনার, চিন্তা করেন না। এবার এখন দেখেন my dear student, যে আমরা এখন যেটা জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, মনে করেন যে এ হচ্ছে একটা স্কেলার রাশি, ধরেন এ একটা স্কেলার রাশি, তাহলে এটাকে এভাবে এই লিখতে হবে, ঠিক আছে? এবার আমি যদি এ কে ভেক্টর রাশি বলি তাহলে এটাকে দুইভাবে লেখা যাবে। একটা হচ্ছে এ লেখার পরে উপরে তীর চিহ্ন, এ লেখার পর উপরে তীর চিহ্ন, অথবা এ কে ভরাট করে লিখতে হবে একটু, মানে গাঢ় করে লিখতে হবে। এই যে গাঢ় করে লিখলাম আমি, দেখেন এই যে এটাকে গাঢ় করে লিখেছি। তাহলে স্কেলার রাশিকে যেভাবে আমরা সচরাচর স্বাভাবিকভাবে লিখি সেভাবে লিখতে হবে, বাট ওটাকে যদি ভেক্টর আকারে প্রকাশ করতে চাই তাহলে ওইটার উপরে একটা তীর চিহ্ন দিতে হবে, অথবা সেটাকে আমাকে কি করতে হবে, ভরাট করতে হবে, সেটা আমার ভরাট করতে হবে। এই হচ্ছে ভেক্টর রাশির প্রকাশ। এখন ভেক্টর রাশির কিন্তু মানও থাকতে পারে অনেক সময়, ভেক্টর রাশির অনেক সময় মান থাকতে পারে। আচ্ছা, ওটা আমাদের এখন প্রয়োজন নেই, এটা আমাদের হায়ার ম্যাথের ভেক্টর রাশিতে আপনারা একদম পুঙ্খানুপুঙ্খনের ধারণা পাচ্ছেন, এগুলো নিয়ে কোনো প্রয়োজনই নাই। তাহলে আমরা স্কেলার রাশি কাকে বলে এটা পেলাম, ভেক্টর রাশি কাকে বলে সেটা পেলাম, আর স্কেলার রাশিকে কিভাবে লিখতে হয়, ভেক্টর রাশিকে কিভাবে লিখতে হয় সেটা আমরা পেলাম। এখন আমাকে যদি বলে যে কোন নিচের কোনটি স্কেলার রাশি সেটা আমাকে বলো, তাহলে এখন এটা নিয়ে তো আমার ঝামেলা হইতে পারে। তা আমি আপনাদের জন্য একটা জিনিস রেখেছি, আমি সেটা একটু দেখাই। কই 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 এই তো এই তো এই তো এই তো এই তো এই তো। দেখেন my dear student, কাজ, শক্তি, দৈর্ঘ্য, ক্ষমতা, তাপমাত্রা, দূরত্ব, দ্রুতি, ভর, সময়, এগুলো সবগুলোই হচ্ছে স্কেলার রাশি। আমি আপনাকে একটা একটা করে বোঝাই। ধরেন যে সময়, এই কয়টা বাজছে রে?
দশটা, আপনার আর কোনো কিছুই জানতে ইচ্ছা করবে না। মানে ধরেন যে দশটা পনেরো বাজছে, দশটা পনেরো বলে দিলাম। আমাকে যদি আমি যদি বলা পূর্ব দিক থেকে দশটা পনেরো বাজছে, এটা একদমই শুনতে বিশ্রী লাগে, তাই না? তাহলে সময় হচ্ছে একটা স্কেলার রাশি। এবার ভর একটু আগে তো আমরা বুঝালাম। দ্রুতি, দ্রুতি হচ্ছে যে দূরত্বের হারকে দ্রুতি বলা হয়, তো সেটা আমরা তো এর পরের ক্লাসে আমরা জানতে পারবো। তো দেখেন আমি তারপর একটু করে বলি আমার স্টুডেন্টদেরকে। তো এই যে দেখেন দ্রুতি হচ্ছে যে এই যে ডি ডিভাইডেড বাই টি, অর্থাৎ দূরত্ব এবং সময়ের ভাগকে দ্রুতি বলা হয়। এই যে দূরত্ব আছে না, এই দূরত্ব হচ্ছে স্কেলার রাশি। দূরত্ব কেন স্কেলার রাশি? দূরত্ব আঁকা বাঁকা হয়, দূরত্ব আঁকা বাঁকা হতে পারে, বাট সরণ একদম সোজা হয়। যেটা একদমই সোজা সেটার কিন্তু দিক পাওয়া যায়, বাট এটার কিন্তু দিক একবার ধরেন যে এদিক থেকে এদিকে গেছে, আবার এদিক থেকে এদিক হয়ে গেছে, আবার এদিক থেকে এদিক হয়ে গেছে, অর্থাৎ তার নির্দিষ্ট দিক নেই। বাট সরণ যদি বলা হয় তাহলে তার একটাই দিক থাকে। তো যেহেতু দ্রুতির ক্ষেত্রে দূরত্ব ডিভাইডেড বাই সময় হয়, দূরত্ব কিন্তু আঁকা বাঁকা হতে পারে, অর্থাৎ তার নির্দিষ্ট দিক নেই, তাই অবভিয়াসলি আমরা দ্রুতি হচ্ছে স্কেলার রাশি। তাহলে দূরত্ব অলরেডি আমরা বলে ফেলেছি, দূরত্ব হচ্ছে আঁকা বাঁকা হয়, আঁকা বাঁকা হওয়ার কারণে আঁকা বাঁকা হওয়ার কারণে তার কি হয় না, আপনার ওই যে নির্দিষ্ট দিক থাকে না, আর নির্দিষ্ট দিক না থাকলে সেটা স্কেলার রাশি। এরপর এখন আসেন my dear student তাপমাত্রা। তাপমাত্রা মানে হচ্ছে টেম্পারেচার। তাহলে যে তাপমাত্রার থিটার মান বের করার ক্ষেত্রে, তবে তাপমাত্রার খেয়াল করবেন, আজকে তাপমাত্রা কত? পঁয়ত্রিশ ডিগ্রি ফারেনহাইট। পূর্ব দিকের তাপমাত্রা কত, পশ্চিম দিকে তাপমাত্রা কত, উত্তর দিকে তাপমাত্রা, দক্ষিণ দিকে তাপমাত্রা, এরকম আপনার মনে প্রশ্ন আসতে পারে তো নাকি, যে স্যার আজকে তো আমাদের উত্তর দিকের তাপমাত্রা একরকম হয়েছে, হ্যাঁ, তখন আবার ওটা দিকের ব্যাপার তো চলে আসতেছে স্যার, বাট তাপমাত্রা আজকে তাপমাত্রা কত, আপনি নির্দিষ্ট একটা এলাকার জানতে চাচ্ছেন, আজকে তাপমাত্রা এই এলাকাতে হচ্ছে যে কি ধরেন যে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, শেষ। আপনার ঘরের পূর্ব দিকে তাপমাত্রা কত, পশ্চিম দিকে, উত্তর দক্ষিণ দিকে কত, এই প্রশ্ন আপনার মাথায় আসবে না এখানে। এরপরে দেখেন ক্ষমতা, ক্ষমতা পি সমান ডব্লিউ ডিভাইডেড বাই টি, ক্ষমতা পি সমান হচ্ছে যে ডব্লিউ ডিভাইডেড বাই টি। এবার এখন দেখেন ডব্লিউ মানে হচ্ছে যে কি কাজ, এফ ইকুয়াল অর্থাৎ বল এবং সরণের গুণফলকে কাজ বলা হয়, ডিভাইডেড বাই টি থাকলো। এবার এখন দেখেন এফ সমান হচ্ছে যে কি এম এ, অর্থাৎ যে এম এ, আর এখানে থাকবে যে কত আমাদের এস থাকবে, এবার নিচে থাকবে যে কি আমাদের সময়। এবার আমরা যদি এটাকে আরেকটু ভাঙতে চাই, এম মানে হচ্ছে ভর, খেয়াল করে দেখেন এই যে এম মানে ভর, তাহলে ভর হচ্ছে একটা স্কেলার রাশি, এই যে ভর হচ্ছে একটা স্কেলার রাশি, তাহলে অবশ্যই আমাদের ক্ষমতাও কি আসবে, স্কেলার রাশিই আসবে।
এরপরে অলরেডি দৈর্ঘ্য বললাম আমরা, দৈর্ঘ্য এবং দূরত্বর বিষয়টা ঠিক একই রকম বোঝায়, দৈর্ঘ্য এবং দূরত্ব বিষয়টা একই রকমই বোঝায়, তবে একটু পার্থক্য আছে। তাহলে আপনি দৈর্ঘ্য এবং দূরত্ব আলাদা, একই রকমের কাছাকাছি, বাট সরণটা হচ্ছে আলাদা জিনিস, সরণ হচ্ছে আলাদা জিনিস। হ্যাঁ, তবে আপনারা দূরত্ব দৈর্ঘ্য এগুলোকে এক জায়গাতে যখনই পেয়েছেন অবভিয়াসলি এটা হচ্ছে স্কেলার রাশি। শক্তি, শক্তি মানে হচ্ছে যে কি পাওয়ার, তাই না my dear student? তাহলে এখন দেখাই আপনাদেরকে যে কেন আসলে এগুলো স্কেলার রাশি হয়েছে, দেখেন একটু my dear student. তাহলে এখন এই যে পি পাওয়ার, তাহলে এখন এই যে পি সমান ডব্লিউ ডিভাইডেড বাই হচ্ছে কি টি, এই যে ডব্লিউ সমান আবারও কি আসবে, ও আমি তো ভুল লিখেছি, এটা ক্ষমতা দিয়ে আবার যাচ্ছে আমি, শক্তি জাস্ট। কাজ এবং শক্তি, কাজ করার সামর্থ্যকে কি বলা হয়? শক্তি বলা হয়। কাজ করার সামর্থ্যকেই শক্তি বলা হয়। তাহলে কাজের শক্তি আর শক্তি শক্তি একই, মানে কাজের এবং শক্তির সূত্র একই। তাহলে কাজ ডব্লিউ ইকুয়াল টু কি হবে? F S. তাহলে এফ ইকুয়াল টু কি হবে? M S. M মানে হচ্ছে স্কেলার রাশি, তার মানে সম্পূর্ণটা কি হয়ে গেল? স্কেলার রাশি হয়ে গেল my dear student. তার মানে আপনার এখানে আপনি এই যে কয়েকটা ভালো করে মনে রাখবেন, তবে এটাও মনে রাখার আবার কি আছে, একটা কৌশল আছে। তবে আমি আপনাদেরকে ব্যাখ্যা দিলাম যে কিভাবে আসলে এগুলো হয়েছে। এবার দেখেন এটা এভাবে স্টুডেন্টরা মনে রাখে, এই যে বিকাশের দৈব ক্ষমতা, এই যে এভাবে বিকাশের দৈব ক্ষমতা দুর্দিনে হারালো, দুর্দিনে হারালো, দুর্দিনে হারালো। তাহলে এই যে দেখেন বি কা, এই যে কা দিয়ে হচ্ছে কাজ, সে দিয়ে শক্তি, এবার এই যে দই, দৈব মানে হচ্ছে দৈর্ঘ্য, তারপরে যে খ দিয়ে হচ্ছে ক্ষমতা, তারপরে যে ক্ষম দিয়ে হচ্ছে ক্ষমতা, তা দিয়ে হচ্ছে তাপমাত্রা, তারপরে যে দু মানে দু দিয়ে দূরত্ব, তারপরে হচ্ছে যে আবার দিয়ে আছে মানে দ্রুতি, তারপরে হচ্ছে যে কি দুর্দিনে এটা ভ দিয়ে দিয়ে বুঝায়, হারালো না দিয়ে ভাসালো দিই, এই ভাসালো, ভাসালো। এবার ভা দিয়ে হচ্ছে কি তাহলে ভর, আর সা দিয়ে হচ্ছে কি সময়। আপনি এটা দিয়েও এটা মনে রাখতে পারেন, বাট আপনি যখন এটা ঠোঁটস্থ করে নেবেন তখন বাকিগুলোকে আপনি ভেক্টর রাশি হিসেবেই চিহ্নিত করে ফেলতে পারছেন, তাই না my dear student? তাহলে আপনার কাছে এগুলো মনে রাখাটা খুবই জরুরি, খুবই জরুরি কিন্তু। তাই আমি আশা করছি আমার ছাত্রছাত্রীরা একদম স্কেলার রাশি এবং ভেক্টর রাশিকে একবারে পানিপাত করে বুঝতে পেরেছে। আর নেক্সট ক্লাসটা হবে একেবারে অন্য লেভেলের ক্লাস my dear student, মানে যেইখানে অনেক কিছু আলোচনা করা হবে, আপনি কল্পনাই করতে পারবেন না যে কত কিছু আলোচনা হবে। এটা নিয়ে মনে হয় প্রায় এক ঘন্টা আমাকে বকতে হবে, তাই আজকের ক্লাস আমি নিলাম না।
অনেক বেশি একদম ইম্পর্টেন্ট এই গতির মধ্যে এই টপিকগুলো। নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আপনারা এই ক্লাসগুলো প্লেলিস্টে ক্লিক করলে কিন্তু পেয়ে যাবেন, প্লেলিস্টে চেক করেন আপনারা দেখতে পাবেন, অথবা আপনারা হোম বাটনটা একটু স্ক্রল করেন দেখতে পাবেন ছাব্বিশ সাতাশের জন্য ক্লাসগুলো সুন্দর করে সাজানো আছে। তো যাক, আর কথা না বাড়াই। আর আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করেছেন আমি জানি, নাহলে তো আপনাদের দাঁত খুলে পড়ে যাওয়ারই কথা। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, টাটা, বাই বাই।